ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম বিনা জীবের গতি নাই। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কলিকালে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। দার্ঢ্য লাগি হরের নাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞান যোগ তপ আদি কর্ম নিবারণ। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। তৃণ হইতে নীচ হইয়া সদা লবে নাম, আপনি নিরভিমানী অন্যে দিবে মান। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভৎসন তাড়নে কাকে কিছু না বলিবে। কাটিলে হ তরু যেন কিছু না বলয়, শুকাইয়া মরে তবু জল না মাগয়। এই মতো বৈষ্ণব কারে কিছু না মাগিবে, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাবে। সদা নাম লবে যথা লাভেতে সন্তোষ, এই মতো আচার করে ভক্তি ধর্ম বশ। কলিযুগে নামরূপে কৃষ্ণ অবতার। বৃহৎ নারদীয় পুরাণে বলছেন যে শুধু হরিনাম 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 তিনবার বলেছেন। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, দার্ঢ্য লাগি হরের নাম উক্তি তিনবার, যাতে অবহেলা না করা হয় তার জন্য তিনবার বললেন যে হরিনাম করো হরিনাম করো হরিনাম করো। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞান যোগ তপ আদি কর্ম নিবারণ। জ্ঞান যোগ তপস্যাতে ভগবান সন্তুষ্ট হন না। এই হরিনাম এটা হচ্ছে মহামন্ত্র সেবা। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার। এই হরিনাম জীবের একমাত্র মঙ্গল হবে, জীব এই মায়ার কারাগার থেকে উদ্ধার পাবে, অন্য পথে হবে না। নাহি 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 তিন উক্ত এবকার। আর হরিনাম করতে হলে মহাপ্রভুর তৃতীয় শ্লোক আমাদের মনে রাখতে হবে। তৃণাদপি সুনীচ তররপি সহিষ্ণু অমানি মানদ কীর্তনীয় সদা হরি। তৃণের উপর দিয়ে মারিয়ে চলে গেল, তৃণ কিছু বলে না, আবার ঘুরে দাঁড়ায়। গাছ কেটে দিলে কিছু বলে না, দুঃখ হয়, সহ্য গুণ আছে। তৃণের মতো সহিষ্ণু আর গাছের সহ্য গুণ। এই জন্য অমানি মানব, নিজে মানহীন হয়ে অন্যকে মান দান করা। আপনি নিরভিমানী অন্যে দিবে মান। তরুসম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভৎসন তাড়নে কাকে কিছু না বলিবে। সহ্যগুণ, সহ্যগুণ না থাকলে ভগবানকে লাভ করা যাবে না। অমানি মানব, নিজে মানহীন হয়ে অন্যকে মান দান করা। আর নিরন্তর কৃষ্ণ নাম, তৈল ধারার নেই। তৈল যেরকম সবসময় সবসময় পড়ছে, অনর্গল নদীর স্রোত বইছে, সেরকমভাবে মুখে ভগবানের নাম আর হাতে কার্য। হাতে কাজ করুন, মুখে নাম করুন। কাটিল তরু যেন কিছু না বলয়, শুকাইয়া মরে তবু জল না মাগয়। সেই সহ্যগুণ। এই মতো বৈষ্ণব কারে কিছু না মাগিবে, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইবে। অবধূতের চব্বিশ গুরু, সেখানে অজগর সাপের কথা বলছেন। অজগর সাপ সেই পাহাড়ে শুয়ে আছে, আহার এলো খেলো, না এলো এমনিতেই পড়ে রইল। সেই রকমভাবে শাক ফল যখন যেটা জুটে তাই খাতে হবে, অযাচিতভাবে, কিছু কাউকে চাওয়া যাবে না। সদা নাম লবে যথা লাভেতে সন্তোষ, যেটুকু যখন যা হবে তাতেই হবে, কিন্তু নামটা নিয়মিত করে যেতে হবে। এই মতো আচার করে ভক্তি ধর্মপোষ, এইরকমভাবে আচার করলে, আচরণ করলে তবে ভক্তি উদয় হবে, না হলে ভক্তি উদয় হওয়ার কোনো পথ নেই। আর যত ভক্তি আসবে ততই আমাদের মন নির্মল হবে, ভগবত সেবায় নিজেকে নিয়োগ করতে পারবো। এই জন্য সাধুদের আচরণটা আমাদের অনুসরণ করা কর্তব্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং।